উইন্ডির লাইভ স্ক্রিনে বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে নেই। তবে আমরা যদি ক্রমশ এগিয়ে যাই, মোটামুটি এবার কিন্তু পাঁচ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। তো আমরা যদি লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সকাল এগারোটার থেকেই কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে একদমই হালকা ফুলকা বৃষ্টি থাকতে পারে এবং মেঘও কিন্তু থাকতে পারে। একবার মেঘমালার উপর নজর রাখবো। তো আমরা এখানে কিন্তু মেঘমালার উপর নজর রাখলে দেখা যাচ্ছে যে হালকা মেঘ কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার উপর বিভিন্ন জায়গার উপর থাকছে, যেমন নামখানা, হলদিবাড়ি এবং তার সাথে গোসাবা এবং এপাশে সুন্দরবনের বিভিন্ন জায়গার উপর কিন্তু থাকছে। এবং ক্রমশ যদি আমরা বজ্রবৃষ্টি মোডে এসে আবারও এগিয়ে যাই, দুপুরবেলার দিকে নজর রাখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়ছে। এবার এপাশে কিন্তু হলদিবাড়ি এবং তার সাথে কিন্তু ঝড়খালি এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে সুন্দরবনের সাথে বৃষ্টির সম্ভাবনা। এবং ক্রমশ যদি আমরা ছ তারিখ আসি, ছ তারিখ আসলে কিন্তু এবার বৃষ্টির পরিমাণটা বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। গতকাল আমরা যা দেখেছিলাম এপাশে কিন্তু শুধু ফ্রেজারগঞ্জে বৃষ্টির সম্ভাবনা ছিল, এবার কিন্তু গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এবং তার সাথে কিন্তু হলদিবাড়ি এবং এপাশে সুন্দরবন আরও বিভিন্ন জায়গাতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে কিন্তু বাংলাদেশের সুন্দরবন এবং তার সাথে কলাপাড়া এবং এপাশে লালমোহন এবং এপাশে চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলা এবং এপাশে খাগড়াছড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে এবং তার সাথে ত্রিপুরাতে বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু নাগাল্যান্ডের সাইডেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা বৃষ্টির পরিমাণের ওপর নজর রাখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণের ওপর নজর রাখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। আমরা পাঁচ তারিখ থেকে নজর রাখবো, তাহলে কিন্তু বুঝতে পারবো কতটা পরিমাণে বৃষ্টি থাকছে। তো আমরা যেটা পাচ্ছি বর্তমানে দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু এপাশে হলদিবাড়ির সাইডে থাকছে, যেটা কিন্তু দুই থেকে তিন মিলিমিটার প্রায় সব জায়গাতেই দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। এবং তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই যেটা আমরা পাচ্ছি পাঁচ ছ তারিখে। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে, কারণ আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটাতে পারে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, আবারও কিন্তু একটি নিম্নচাপ আসছে এবং পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু এপাশে চীন হয়ে এবং এপাশে কিন্তু আসাম হয়ে আরও বিভিন্ন জায়গা হয়ে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঘটিয়ে তারপর কিন্তু বাংলাদেশ থেকে প্রবেশ করে এপাশ থেকে ঢুকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আরেকটি নিম্নচাপ থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ ঝাড়খণ্ডের ওপর থাকছে। তার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু চোদ্দ তারিখ থাকছে। একদমই ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে ভারী বজ্রপাতের সাথে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু এই পাশে বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় কুড়ি পঁচিশ মিলিমিটারের কাছাকাছি, যেটা কিন্তু এপাশে আমাদের গোসাবা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা, তার সাথে কিন্তু হুগলি এবং এপাশে নদিয়ার দু এক জায়গা তো বৃষ্টি থাকছে। মোটামুটি সব থেকে ভারী বৃষ্টি থাকছে এপাশে বনগাঁ এবং এপাশে কিন্তু একদম বাংলাদেশ বর্ডার লাগোয়া যেসব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেমন হিঙ্গলগঞ্জ, টাকি এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা কুমিরমারি গোসাবা এবং তার সাথে কিন্তু ঝড়খালি এইসব জায়গাগুলিতে থাকছে ভারী পরিমাণে বৃষ্টি। সুন্দরবনের দিকে থাকছে ভারী পরিমাণে বৃষ্টি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং সারা বাংলাদেশের উপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। খুলনা, বরিশাল, ঢাকা এবং তার সাথে কিন্তু সাতক্ষীরা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি কাপসিয়া, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, মদন, সিলেট এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট মিলিমিটার বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকছে। এবং তারই সাথে কিন্তু আমাদের আলিপুর দুয়ার এবং আরও বিভিন্ন যেসব জায়গা থাকছে সেখানে কিন্তু প্রায় কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং আসামের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকছে এবং পাঠশালার ওপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে। এবং এপাশে দার্জিলিংয়ের ওপর কিন্তু দেখা যাচ্ছে প্রায় চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ ভারী বৃষ্টির একটা কিন্তু সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আগামী পনেরো দিনের মধ্যে থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর জেরে কিন্তু তাপমাত্রা নামতে চলেছে না বাড়তে চলেছে সেটা আমরা দেখবো একবার তাপমাত্রার উপর নজর রেখে। কারণ আমরা গতকাল দেখেছিলাম সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু প্রায় সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি ছিল এবং এই বৃষ্টির ফলে কিন্তু তাপমাত্রা প্রায় তিন ডিগ্রি নামছে এবং তার একটু স্বস্তি পাবেন তাপমাত্রা থেকে, তারপরেই কিন্তু আবার তাপমাত্রা বাড়া শুরু হবে। কারণ আমরা গতকাল দেখেছিলাম প্রায় তেরো তারিখের দিকে কিন্তু তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি ছিল, আজ কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি চৌত্রিশ ডিগ্রি নেমে এসেছে। এবং এপাশে বারো তারিখের দিকেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এবং এগারো তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেত্রিশ ডিগ্রি থাকছে, অর্থাৎ তাপমাত্রার কিন্তু হেরফের ঘটছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং আরও কিন্তু হেরফের হবে। তো আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।